এখানে আমরা সকলে মিলেমিশে থাকবো, কেউ কারো উপর আক্রমণ করবে না, কেউ কারো দুশ্মনকে সহযোগিতা করবে না, কেউ কারো বিরুদ্ধাচরণ করবে না। ইতিহাসে যেটাকে মদিনা সনদ বলা হয়, সেই মদিনা সনদ স্বাক্ষরিত হলো। মদিনা সনদ স্বাক্ষরিত হওয়ায় মদিনায় শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হলো। আমার নবীর জিন্দেগিতে নিরাপত্তা আসলো। সাহাবায়ে কেরাম যারা আল্লাহর নবীর সঙ্গে দ্বীন এবং ইসলাম কবুল করেছেন, তারা মুহাজির হন অথবা আনসার, প্রত্যেকের জীবনে নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছিল। তারা চাইলে মদিনার মসজিদ নববীতে রাত দিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে পারেন। এখন আর কেউ তাদেরকে গলায় গামছা পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করতে চায় না। তারা চাইলে আল্লাহর দরবারে নিরাপদে সেজদা করতে পারেন। এখন আর কেউ তাদের কাঁধের উপর উটের ভুঁড়ি এনে নিক্ষেপ করে না। তারা চাইলে আল্লাহর দ্বীনকে পালন করতে পারেন নিশ্চিন্তে, নির্বিঘ্নে, প্রকাশ্যে লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা তারা পড়তে পারেন, কেউ তাদেরকে বাধা দেয় না। এমন একটা শান্তিপূর্ণ পরিবেশ মদিনায় কায়েম হয়ে গেল। এবার তো আমার নবীজি চাইলে পারতেন যে ঠিক আছে, যাক, একটা শান্তি হয়েছে, নিরাপদ একটা পরিবেশ হয়েছে, এখন আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে দিনের কাজ করতে পারতেছি, আর কি দরকার? এখন তো আমরা দিনের দাওয়াতের কাজও করতে পারি, দিনের তালিমের কাজও আমরা করতে পারি। কাজেই এখন আস্তে আস্তে তালিম এবং দাওয়াতের মাধ্যমে, হ্যাঁ, তালিম এবং তাবলীগের মাধ্যমে আমরা দিনকে সামনে অগ্রসর করে নিয়ে যাই। আল্লাহ নবী তো এরকম চিন্তা করতে পারতেন, তাই না? ইতিহাস পড়েন, সোনার মদিনায় নিরাপত্তা প্রতিষ্ঠিত হওয়ার পরে নবীজি এই মদিনায় গণ্ডিবদ্ধ অল্প একটু শহরের মধ্যে আল্লাহর দিন মাহদুদ থাকুক, আল্লাহর দিনকে এখানে নিরাপদভাবে পালন করতে পারবেন, এতটুকুর উপরে কি আল্লাহর নবী তৃপ্ত আর ক্ষান্ত ছিলেন? বলেন, ইতিহাস পড়েন, আমার নবী কি শুধু এতটুকুর উপরে তৃপ্ত হয়ে গিয়েছেন যে আর বেশি কিছুর দরকার নাই? এতটুকুর উপরে কি আল্লাহ নবী ক্ষান্ত হয়ে গেছেন যে সামনে আর অগ্রসর হওয়ার দরকার নাই? না, এক বছর অতিক্রান্ত হয় নাই। এক বছর অতিক্রান্ত হওয়ার আগেই যখন মদিনার মাটিতে ইসলাম শেকড় গেড়ে বসলো, মদিনা যখন মাথা গুঁজার শান্তিপ্রিয় ঠাঁই হয়ে গেল, মদিনায় যখন একটা মাটির আশ্রয় খুঁজে পাওয়া গেল, মদিনায় যখন আনসার এবং মুহাজিরদের পবিত্র উখুওয়াতে ঈমানের ভ্রাতৃত্বের বন্ধন মজবুত হয়ে গেল, এক বছরের মাথায় আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হয়ে ঘোষণা করলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। হে আমার সাহাবীরা, হে মক্কা নির্যাতিত মজলুম সাহাবীরা, হে মদিনার আনসার সাহাবীরা, এতদিন পর্যন্ত আমাদের নীতি ছিল কেউ আমাদের উপর হামলা করলে এক গালে চড় মারলে আরেক গাল পেতে দিতাম যে আরেকটা চড় মারো, এরপর আমার কথাটা শুনে যাও। 14 বছর এই সোজা আঙ্গুলে ঘি উঠানোর চেষ্টা আমরা করেছি, কিন্তু মক্কার কুরাইশদের এই কুত্তার লেজ এটা 14 বছরেও সোজা হয় নাই।
কেউ যদি চিন্তা করে থাকে কুকুরের লেজের মধ্যে ঘি মাখলে এই লেজ একদিন সোজা হয়ে যাবে, বোকার স্বর্গে বসবাস করে। কুকুরের লেজে তেল নয়, যদি আপনি 1000 টাকা মূল্যের ঘি মালিশ করতে থাকেন, কিয়ামত পর্যন্ত কুত্তার লেজে ঘি মাখতে পারবেন, কুকুরের লেজ কোনোদিন সোজা হবে না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে এক বছরের মাথায় তাই আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হয়ে ঘোষণা করলেন, এখন থেকে ইসলামের নীতির মধ্যে নতুন এক কর্মসূচি যুক্ত হলো। এখন থেকে যদি কেউ মুসলমানদের উপর অন্যায়ভাবে হামলা চালায়, কোন মুমিনের উপর যদি অন্যায়ভাবে আক্রমণ করে, এতদিন আরেক গাল পেতে দিতাম, এখন থেকে কর্মসূচি হলো যেই কালো হাত কোন ইমানদারের উপর আসবে, যেই কালো হাত কোন মুমিনকে আঘাত করতে আসবে, যেই কালো হাত কোন মুসলমানের অধিকার কেড়ে নিতে আসবে, এখন থেকে আর তাকে ছেড়ে দেওয়া হবে না, সেই কালো হাত ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হবে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর করলেন, 14 জন সাহাবী শাহাদাত বরণ করলেন। উহুদের রণাঙ্গনে গেলেন, 70 জন সাহাবী শাহাদাত বরণ করলেন। নিজের প্রাণাধিক প্রিয় চাচা হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, বাবার মতো যাকে তিনি ভালোবাসতেন, সেই প্রিয় সাহাবী, সেই প্রিয় চাচা যান অত্যন্ত নির্মম মর্মান্তিক ভাবে শাহাদাত বরণ করলেন। আল্লাহর নবীর সামনে তার চাচার বুক বিদীর্ণ করা হলো, সেই চাচার কলিজা চিরে, সেই কলিজা বিদীর্ণ করে চাবিয়ে চাবিয়ে আল্লাহর নবীর চাচাকে ক্ষত বিক্ষত করে তার টুকরো টুকরো লাশ জমিনের উপর পড়ে থাকলো। নবীজি সব কিছু বরদাস্ত করে নিলেন, কিন্তু দ্বীন এবং ঈমানের পথে এক চুল পরিমাণ থমকে দাঁড়ানো বরদাস্ত করেন নাই। শুধু 70 জন সাহাবী নয়, নবীজি নিজেও আহত হয়েছেন। আল্লাহর পয়গম্বর উহুদের ময়দানে মাথা ভেঙেছেন, দান্দান শহীদ হয়েছে, কপালে আঘাত লেগেছে, ঠোঁট রক্তাক্ত হয়েছে, শরীর চেহারা পূর্ণ চেহারাটা রক্তে রঞ্জিত হয়েছে, শরীর থেকে রক্ত ঝরতে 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 আমার নবী দুর্বল হয়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গিয়েছেন। সাহাবায়ে কেরাম নবীজিকে আর কোথায় খুঁজে পাচ্ছেন না। এই অবস্থায় ইবলিস লানাতুল্লাহি আলাইহি গুজব রটিয়ে দিল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম শহীদ হয়ে গিয়েছেন। গোটা সাহাবায়ে কেরামের জামাতের মধ্যে হতাশা ছেয়ে গেল, বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল, বিক্ষিপ্ততা তাদের মধ্যে গ্রাস করে নিল। নবীজি আবার যখনই সামান্য একটু হুঁশ ফিরল, ইতিহাস লেখে, হাদিসের কিতাবগুলো লেখে, হযরতে মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম নবীজিকে দেখলেন। নবীজি তখনও জমিনের মধ্যে শুয়ে আছেন, তখনও মাথা তুলে দাঁড়াবার মতো শরীরের মধ্যে শক্তি নাই, ততটুকু এনার্জি নাই, জমিনে শুয়ে শুয়ে তখনও আমার নবীর অস্ফুট কণ্ঠে তার দু ঠোঁটের মধ্যখান দিয়ে উচ্চারিত হচ্ছে, ইলাইয়া ইবাদাল্লাহ, ইলাইয়া ইবাদাল্লাহ, ইলাইয়া ইবাদাল্লাহ। হে আমার সাহাবীরা, বিক্ষিপ্ত হয়ে যেও না, বিশৃঙ্খল হয়ে যেও না, ময়দান ছেড়ে চলে যেও না, আসো আমাকে কেন্দ্র করে জড়ো হও, আমার কুফরের উপর হামলা চালাও, বেঈমানদের উপর আক্রমণ করো, আল্লাহ পাক বিজয় আমাদেরকেই দিবেন। মুহতারাম হাজিরিন, উহুদের জিহাদের শেষ প্রান্তে একটা বিস্ময়কর শিক্ষণীয় ঘটনা সংঘটিত হলো, একটা বিস্ময়কর তালিম সেই জিহাদের রণাঙ্গনে উহুদের ময়দানে আল্লাহ নবী উম্মতের জন্য কিয়ামত পর্যন্তের জন্য রেখে গেলেন। যুদ্ধ যখন শেষ প্রান্তে, কুরাইশদের সর্দার আবু সুফিয়ান মুসলমানদের জামাতকে লক্ষ্য করে, সেখানে নবীজিকে দেখা যাচ্ছে না, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম কাউকে দেখা যাচ্ছে না। এই অবস্থায় আবু সুফিয়ান জোরে চিৎকার দিয়ে প্রশ্ন করলো, আফিল কওমি মুহাম্মদ, হে মুসলমান, তোমাদের মাঝে কি মুহাম্মদ বেঁচে আছে? আল্লাহর নবী সাহাবীদেরকে বারণ করলেন, বললেন লা তুজিবুহু, কেউ কোনো জবাব দিও না, দেখি ও কি বলে। এরপরে আবু সুফিয়ান দ্বিতীয় প্রশ্ন করলো, আফিল কওমি ইবনু আবি কুহাফা, তোমাদের মাঝে কি আবু বকর বেঁচে আছে? মুহাম্মাদের ঘনিষ্ঠ সাথী, প্রথম সহচর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি এবারও বললেন লা তুজিবুহু, এই কথারও জবাব দিও না। তৃতীয় প্রশ্ন করলো, আফিল কওমি ওমর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় সহচর, তার দ্বিতীয় ঘনিষ্ঠ বন্ধু ওমর কি